এই গণতন্ত্র সমাজের মাঝে এবং দেশের মাঝে এবং রাষ্ট্রের মাঝে শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারে নাই। এই গণতন্ত্র এখনো পর্যন্ত সমাজ এবং রাষ্ট্র থেকে অন্যায়, অনাচার, দুর্নীতি, চাঁদাবাজি এবং টেন্ডারবাজি এবং অবৈধ কাজ, যত ধরনের অন্যায় কাজ আছে সেগুলো থেকে মানুষকে মুক্তি দিতে পারেনি। কিয়ামত পর্যন্ত এই গণতন্ত্র এবং মানুষ রচিত যত ধরনের তন্ত্র মন্ত্র আছে, সংবিধান আছে, এই সংবিধান কিয়ামত পর্যন্ত মানুষকে পূর্ণাঙ্গ মুক্তি দিতে পারবে না। ইমাম আবু হামিদ আল গাজালি রাহিমাহুল্লাহ আল ইকতিসাদ ফিল ইতিকাদ নামক কিতাবের মধ্যে বলেন, ইসলামী শাসন ব্যবস্থা, ইসলামী খেলাফত ব্যবস্থার কি পরিমাণ গুরুত্ব রয়েছে। তিনি বলেন, আদ-দীনু আসাসুন ওয়াস-সুলতানু হারিসুন ওয়া মা লা আসাস লাহু ফামাহদুমুন ওয়া মা লা হারিস লাহু ফাদাইউন। অর্থাৎ যে মানুষের দ্বীন হলো খুঁটি, আর এই খুঁটিকে সংরক্ষণ করার জন্য একজন সংরক্ষক প্রয়োজন। সে সংরক্ষক হলো ইসলামী সুলতান ব্যবস্থা, ইসলামী শাসক ব্যবস্থা। যদি ইসলামিক শাসক, যদি যে দেশের মধ্যে ইসলামিক শাসক ব্যবস্থা নেই, ইসলামী শাসন ব্যবস্থা নেই, সেই দেশের মানুষের ইসলাম, সেই দেশের মানুষের দিন ধর্ম কখনো টিকে থাকবে না। আস্তে আস্তে সেটা মানুষের ধর্ম, নীতি, নৈতিকতা, আদর্শ একদিন আস্তে করে বিলুপ্ত হয়ে যাবে।